দীর্ঘ চার দিন পরে আন্দোলনকারীদের অবরুদ্ধ থেকে মুক্ত পেলেন অসংখ্য গাড়ি স্টাফরা। গাড়িগুলো এখানে বন্দি অবস্থায় রেখে স্টাফদেরকেও তারা আটকে রেখেছিল গত চার দিন ধরে। দেখতে পাচ্ছেন আমার পিছনের অংশটি পুরো রায়েরবাগ, ডেমরা, কিংবা আপনি যদি এই রাস্তা থেকে যদি সাইনবোর্ড এলাকা পর্যন্তই কিন্তু আন্দোলনকারীরা অবরুদ্ধ করে রেখেছিল। আজকে পুলিশের সহযোগিতায় জানেন গতকালকে রাত বারোটা থেকে কারফিউ জারি করেছে সরকার, মাঠে রয়েছে সেনাবাহিনী। আর সেই সেনাবাহিনীর মূলত উপস্থিতিতে আজকে এখানে পুলিশের যে সাঁড়াশি অভিযান আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য পুলিশ সদস্য, সেই পুলিশ সদস্যদের সাথে এসেছি এবং তাদের এই সাঁড়াশি অভিযানের আমিও একটি অংশ নিয়েছিলাম। এই কারণে যেখানে আপনারা জানেন যে গতকালকে থেকেই কিন্তু ছাত্ররা তাদের আন্দোলন ঊর্ধ্ব করেছে, তাদের সাথে সরকারের সাথে তাদের সরকারের কাছে তাদের আট দফা দাবি এবং আট দফা দাবি সরকার মেনে নিয়েছে। সুতরাং এখন শিক্ষার্থীদের আন্দোলন শেষে সরকারের বিরুদ্ধে যে সকল সংগঠনগুলো রয়েছে তারা মূলত এখন আন্দোলনে অংশ নিয়েছে। ভিন্ন আন্দোলন, এই আন্দোলনের সাথে কিন্তু কোনো সাধারণ শিক্ষার্থী জড়িত নয়, কেননা শিক্ষার্থীদের অংশ তারা তাদের আন্দোলন ঊর্ধ্ব করেছে। রয়েছি দীর্ঘ চার দিন পরে যাত্রাবাড়ি থেকে শনিয়াখড়া রোড থেকে আন্দোলনকারীদের বিতাড়িত করে এখন পুরো রাস্তাটি দখলে নিয়েছে পুলিশ।